গোলাপ গাছে গোলাপ ফোটে, নীল আকাশে ওঠে চাঁদ। তোমার কথা ভাবতে ভাবতে কেটে যায় সারা রাত। তোমায় আমি প্রথম দেখি স্কুলের ওই মাঠে, সাদা রঙের জামা পরা এক পরী যেন হাঁটে। দূর থেকে দেখে তোমায় বড়ই ভালো লাগে, তখন থেকে প্রেম করতে আমার ইচ্ছে জাগে। বনে বনে ফুল ফুটেছে, গাছে নতুন পাতা, কার হৃদয়ের মাঝে হলো আমার মালা গাথা। ফুল তুই সবার প্রিয় হলি কেমন করে, আমিও যে থাকতে চাই তোর মতো করে। ভালো লাগা থেকে জন্ম নেয় ভালোবাসা, তার মাঝে গড়ে ওঠে ছোট ছোট আশা, এরই নাম ভালোবাসা।